নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা নত করি মাথা পথপ্রান্তে কেন রব জাগি ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দৈবাগত দিনে শুধু শূন্য যে রব কেন নিজে নাহি লবচিনে সার্থকের পথ কেন না ছুটাব যে সন্ধানের রথ দুর্ধর্ষ অশ্বেরে বাঁধি দৃঢ় বলগা পাশে দুজ্জয় আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করিপন যাব না বাসর কক্ষে বধূবেশে বাজায় কিঙ্কিনী আমারে প্রেমের বীর যে কর অসংখেনী বীর হস্তে বড় মাল্য লব একদিন সে লগ্নকে কান্তে বিলিন ক্ষীণ দীপ্তি গধূলিতে কভুতারে দিব না ভুলিতে মোর দৃপ্ত কঠিনতা বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহে তার ফেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জার দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে তরঙ্গ মিলনের বিজয় ধনিরে দিগন্তের বক্ষে নিক্ষেপিবে মাথার গুণ্ঠন খুলি কবতারে মর্তে বা ত্রিদিবে একমাত্র তুমি আমার সমুদ্র পাখির পক্ষে সেই সেইখানে উঠিবে হুঙ্কার পশ্চিম হানি, সপ্তর্ষি আলোকে যাবে যাবে তারা পন্থা অনুমানী হে বিধাতা আমার রেখোনা বাক্যহীনা রক্তে মোর জাগে রুদ্র বীণা উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্বারিত স্রোতে যাহা মোর অনির্বচনীয় তারে যেন চিত্ত মাঝে পায় মোর প্রিয় সময় ফুরায় যদি তবে তার পরে শান্ত হোক সে নির্ঝড় নৈশব্দের নিস্তব্ধ সাগরে